ফাঁস করে দিচ্ছ, তোমার উদ্দেশ্যটা কি? হ্যাঁ,
উদ্দেশ্য একটাই, আমি হিজড়া হিজড়া ক্ষমতার কতটুকুই। এই যে কটন রে দেখতাছো, হ্যাঁ কিন্তু পুরো একটা জিন্দা লাশ। এই এতক্ষণ ধরে আমার লগে আছে, ওরে কোনো কথা কইতে দেখছো? বান্দার মুখে জবান নাই, ওর জবান কাইরা নিচে ওই বান্দির বাচ্চা এসকে মজুমদার। এই কটন হইল গিয়া তোমার বাপের ওই মালটার একমাত্র সাক্ষী, আর সাক্ষী বইলাই ধরা খায় গেছে।
কিভাবে?
তুমি তো জানো হিজড়া গো কোনো সন্তানাদি হয় না, কিন্তু মায়া মহব্বত তো আছে। সেই মায়া মহব্বতের টানে এই কটন তার সারা জীবনের কামাই দিয়া আফ্রিকার ডাক্তার দিয়া একটা টেস্ট টিউব বাচ্চা পয়দা করে। 5 বছর পর সেই বাচ্চারে নিয়ে দেশে ফিরতাছিল। ওই বান্দির পুত এসকে মজুমদার ওর মুখ বন্ধ করণের লাইগা ওই অবশ শিশুটারে বন্দি কইরা রাখছে। ওই চিঠিটা দে। এই দেখো চিঠি।